অগুনতি সব রুক্ষ ফাগুন, দোদুল্যমান সাঁকোর জীবন। সামলে সেই বসন্তে ভাবের ঘরে চোর ঢুকেছে দিন দুপুরে। চুরি কোথায়? তালা তো নেই। আগল খোলা দরজা দিয়ে ঢুকলো যদি, সে কি সখা, সে অতিথি? মুঠোপলাশ আগলে রাখি সঙ্গোপনে। তোমায় দেখার চেয়েও অনেক দামি দেখার ইচ্ছে। কফির কাপে চুমুক দিয়ে তোমার চোখে আর চোখেতে, তোমার মধ্যে অন্য একটা তুমি আছে। ভুল দেখছি, হতেই পারে। ভুলের মধ্যে অজানা এক তুমি আছে। মধ্যরাতে তাহার কথা নেশার ঝোঁকে, চণ্ডাল আজ গুরুর বুকে পাথর ভাঙে। প্রথমবার মিথ্যে জেনেও রাগ বেহাগে বাইফোকালে আটকে গেছি? মোটেও না, প্রোগ্রেসিভে। তোমায় পাওয়ার চেয়েও অনেক দামি পাওয়ার ইচ্ছে। একদিন এই ঘোর কাটবে, প্রতিবারই যেমন কাটে, একই প্যাটার্ন, একই ধরন, তবুও কেসটা অন্যরকম। চিপে গাঁথার ইচ্ছে আছে এই বসন্তে। মাছ ধরতে চার বানাচ্ছি, বড়শি কিনে আনছি ঘরে। মাছের মায়ায় আটকে যাচ্ছি, আটকে যাচ্ছি মাছের গন্ধে। তোমায় ধরার চেয়েও অনেক দামি ছাড়ার ইচ্ছে। দেখনদারির এই বসন্তে।